কোরআনের মধ্যে আহলে বায়াত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ ইচ্ছা করি নবীর আহলে বায়াতকে সব ধরনের নাপাকি থেকে আমি আল্লাহ পবিত্র রাখতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা কথা বললেন না, গভীর মনোযোগ। আল্লাহর নবীর মেয়ে হযরত ফাতেমা তুজ-জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আজকের এই আলোচনাটা আমার মা বোনদের জন্য বড় একটা গুরুত্বপূর্ণ আলোচনা। এ মা, জীবন শেষ করে দিচ্ছ মা, হযরতে ফাতেমার মতো জীবনটা সাজাও, হযরতে রাবিয়া বসরির মতো জীবনটা সাজাও। এ মা, হযরতে ফাতেমা তুজ-জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর একজন আদরের মেয়ে ছিল ফাতেমা। আইরে ফাতেমার জীবনী খুললে দেখা যায় ওই ফাতেমার ঘরে এমনও দিন গেছে, তিন দিন পর্যন্ত ফাতেমার চুলায় আগুন জ্বলে নাই। করে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের মা বোনেরা, স্বামী যখন অসুস্থ হয়ে যায় অথবা স্বামী যখন টাকা পয়সা রুজি না করতে পারে, আর স্ত্রীকে চিনা যায়, স্বামী যখন রুজি না করতে পারে তখন দেখা যায় কত মহিলা স্বামী যখন টাকা পয়সা রুজি না করতে পারে, কত মহিলা দেখা যায় স্বামীকে গালাগালি করে, কথা বলেন ঠিক কিনা? ওই মহিলারা বলে, যদি স্ত্রীকে না খাওয়াইতে পারো কেন বিবাহ করছো? যদি সন্তান না খাওয়াইতে পারো কেন বিবাহ করছো? ও মা, পায়ে হাত রাইখা বইলা যায়, স্বামীকে কখনো মুখের মুখের কথা দিয়ে আঘাত দিও না, স্বামীকে কখনো স্বামীর উপরে জোর দিয়া কথা বলবা না। কারণ আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন, এ মহিলার মা, মহিলার দল শুনে রাখ, আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে মহিলাদের উপরে স্বামীর রাজত্ব আমি আল্লাহ দিয়েছি। আমার নবী বলেন, ও আমার উম্মতের দল, মহিলাদেরকে আমার নবী ডাক দিয়ে বলে, মহিলারা শোনো, আরে স্বামীর মুখে মুখে কখনো তর্ক করিও না, আরে স্বামীর ও স্বামীর বেশেবার সময় কখনো স্বামীকে গালি দিও না। নবী আমার বলেন, রে মহিলার দল শোন, স্বামীকে কেমন খেদমত করতে হবে, নবী আমার বলেন, যদি এই পৃথিবীর মধ্যে যদি কোনো বান্দা আল্লাহর পরে যদি অন্য কোনো কাউকে সেজদা করার জন্য আমার আল্লাহ হুকুম দিত, তাহলে প্রত্যেকটা মহিলাকে হুকুম করা হইতো তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরতে ফাতেমাতুজ জোহরা কেমন ছিলেন, কেমন দামি ছিলেন শুনুন। এই ফাতেমার দাম আমার আল্লাহর কাছে কেমন? আমার নবী একদিন আসরের নামাজ পড়লেন। কিসের নামাজ? জোরে বলেন কিসের নামাজ? আসরের নামাজ পড়ে আমার নবী বসে আছেন মসজিদে নববীর মধ্যে। আমার নবীর চতুর্দিকে নবীজির সাহাবারা বসা। এমন সময় দেখা যায় একটা বৃদ্ধ লোক হাতের মধ্যে লাঠি বোর করে মসজিদে নববীর মধ্যে আসলেন। শরীরের জামাগুলা পুরানো ছিঁড়ে গেছে। ওই বৃদ্ধা লোকটা আইসা নবীকে সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবীজি, আমি বহু দূর থেকে একজন লোক আসছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিন দিন পর্যন্ত আমার পেটের মধ্যে খাবার নাই, ও নবী মেহেরবানি করে আমাকে খাবারের ব্যবস্থা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শরীরের কাপড় বাদে আর কোনো কাপড় নাই, ও নবী আমাকে কিছু কাপড়ের ব্যবস্থা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আমার টাকার জায়গা নাই, আমাকে টাকার জায়গা বের করে দেন। আমার নবী হইলেন বাদশার বাদশাহ, আমার নবীজি, আমার নবীজি হইল হাকিকতের গরিব। ও যুবকের দল, আজকে টাকা হইলে আমরা বিল্ডিং বানাই, আজকে টাকা হইলে বিল্ডিং এর ভিতরে আমরা টাইলস লাগাই, গরমের দিন ঘরের মধ্যে এসি লাগাই, ফ্যান লাগাই, এয়ার কন্ডিশন লাগাই। আমার নবী কেমন নবী? আমার নবী যেই ঘরের মধ্যে থাকতো রে যুবক, একদিন কি খবর নিছো আমার নবী কেমন ঘরের মধ্যে থাকতো, আমার নবী কেমন টাইলসওয়ালা ঘরের মধ্যে থাকতো, আমার নবীর ঘরের মধ্যে কয়টা এসি ছিল, আমার নবীর ঘরের মধ্যে কয়টা বালিশ ছিল? না না না, হায়রে আমার নবী যেই ঘরের মধ্যে থাকতো ওই ঘরের চাল ছিল খেজুর পাতার চাল। আমার নবী যেই ঘরের মধ্যে ছিল রে, ওই ঘরের মধ্যে বালিশ ছিল না। আমার নবী যখন শুইতেন নিজের হাত মুবারকটা বালিশ বানাইয়া আমার নবী মাথা মুবারকের নিচে রাখতেন। এ যুবকের দল, আমার নবী ওই মুহূর্তে ওই বৃদ্ধ লোকটাকে বলে, আমার কাছেও খাবার নাই, কারণ আমার নবীও তিন দিন পর্যন্ত নবীর ঘরে খাবার নাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
এ আমার গুনিয়কের যুবক ভাইরা রে, নবী আমার বলেন রে মুরব্বী, ও লোক, আমি নবীর ঘরেও তিন দিন পর্যন্ত খাবার নাই, আমি নবী তোমাকে কি করে খাবার দিব? তবে আমি নবীজি তোমাকে একটা জায়গা দেখাই দেই, ওই জায়গার মধ্যে গেলে আমার আমি নবীর মন সাক্ষী দেয়, ওই ঘরের মালিক তোমাকে কোনো কখনো খালি হাতে বিদায় করবে না। ওই লোকটা ডাক দেয়া বলে, নবী গো, ওই ঘরটা কোন ঘর? আমার নবী হযরত বেলালকে ডাক দিলেন, বেলাল, ও বেলাল আয় আয়। বেলাল দৌড়াইয়া আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ইয়াব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য ডেকেছেন? নবী আমার বলেন, বেলাল, এই লোকটাকে নিয়ে আমার মা ফাতেমার বাড়ির মধ্যে চলে যা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বললেন, বেলাল, ওই লোকটাকে নিয়ে ফাতেমার বাড়ির মধ্যে যা, আমার ফাতেমার কাছে যা আছে তাই দিয়ে দিবে। এবার হযরতে বেলাল ওই লোকটাকে নিয়ে চলে গেলেন ফাতেমার বাড়িতে, কারণ ফাতেমার বাড়ি আমার নবীর বাড়ির পাশেই, বেশি দূরে না, বাড়ির পাশেই ফাতেমার বাড়ি। হযরতে বেলাল ওই লোকটাকে নিয়ে ফাতেমার বাড়ির মধ্যে চলে গেলেন। হযরতে ফাতেমার ঘরের দরজা লাগানো। এবার বাহির থেকে ওই লোকটা ডাক দেয়া কয়ে, ফাতেমা, ও ফাতেমা, আসসালামু আলাইকুম ইয়া ফাতেমা। ভিতর থেকে জবাব দেয়, ওয়া আলাইকুম সালাম, কে গো? লোকটা ডাক দেয়া বলে, ফাতেমা, আমি বহু দূর থেকে একজন লোক এসেছি, মুসাফির। আমি নবীর কাছে গিয়েছিলাম আমাকে খাবার দেওয়ার জন্য, আমি নবীর কাছে চেয়েছিলাম আমাকে কিছু কাপড় দেওয়ার জন্য, আমি নবীর কাছে চেয়েছিলাম আমাকে একটা টাকার জায়গা দেওয়ার জন্য। ও ফাতেমা গো, নবী আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, মেহেরবানি করে দেন না, আজকে তিন দিন পর্যন্ত আমি অনাহারে, আমি খিদায় আমার পেট যেন একেবারে লেগে যায় পিঠের সাথে। ও যুবক, আমরা রমজান মাসে ওই সিহরি খাওয়ার পরে ইফতার পর্যন্ত এমন কাইল হয়ে যায়, মনে হয় যেন জানটা বের হয়ে যাবে, জানটা বের হয়ে যাবে। কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের জীবনী খুলে দেখুন, সাহাবীদের ঘরের মধ্যে যখন খাবার ছিল না, সাহাবীরা গিয়া আমার নবীর সামনে গিয়ে বসে থাকতেন এই রকম ভাবে। আমার নবী বলতেন, রে সাহাবীর দল, তোমাদেরকে দেখতেছি দুই দিন পর্যন্ত আমি নবীর দরবারে, তোমরা বাড়িতে যাও না কেন? সাহাবীরা ডাক দেয়া বলে, নবী গো, ও নবীজি, আজকে দুই দিন পর্যন্ত ঘরে খাবার নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে আমরা বসে আছি। আমার নবী বললেন, সাহাবী, আমার দরবারে বসে থাকলে কি তোমাদের পেটের খিদা দূর হবে? সাহাবীরা বললেন, রে দুনিয়ার মানুষ, আল্লাহর কসম, আল্লাহর শপথ, যেই নবীর চেহারা দেখা হাজার হাজার কাফের মুসলমান হলো, যেই নবীর চেহারা দেখা বেঈমান ঈমানদার হলো, আমার নবীর চেহারা এত সুন্দর, চাঁদ আমার নবীর চেহারার কাছে হার মেনে যাবে। সাহাবীরা বলেন, আমরা দুই দিন তিন দিনের পেটের খিদা নিয়ে যখন নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আল্লাহর কসম করে বলি রে, নবীর চেহারার বরকতে আমাদের পেটের খিদা তিন দিন দুই দিনের পেটের খিদা নিবারণ হইয়া গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা, বলুন ও মায়ার মারহাবা, তুমি প্রেম শিখায়া কোথায় লোকাইলা। হায়রে বিরহর জ্বালা জ্বলে অন্তরে, বিরহের জ্বালা জ্বলে অন্তরে, সইতে আমি পারি না, তুমি দেখা দিয়া কেন রইলা না, বলেন ও মায়ার নবী গো, তুমি দেখা দিয়া কেন রইলা না। হায়রে যে জালা মোর জলে অন্তরে গো নবী, জলে অন্তরে, সে জালা কি ঠান্ডা হইব জলে ডুবে দিলে। হায়রে দেখা দিও কাছে নিও নবী, দেখা কাছে নিও, সইতে আমি পারি না, তুমি দেখা দিয়া কেন রইলা না, বলুন ও মায়ার নবী গো, তুমি দেখা দিয়া কেন রইলা না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক, ওই লোকটা ডাক দেয়া বলি, ফাতেমা, আল্লাহর নবী অর্থাৎ আপনার আব্বাজান পাঠাইছে আপনার কাছে। হায়রে, ওইদিকে ফাতেমার ঘরেও দুই দিন ধরে খাবার নাই। আল্লাহু আকবার কইতেন না? ওইদিকে ফাতেমার ঘরেও দুই দিন ধরে খাবার নাই। যেই ফাতেমা জান্নাতের মহিলাদের সরদারিনী, ওই ফাতেমার ঘরেও দুই দিন ধরে খাবার নাই। কি দিবে ফাতেমা? হযরতে ফাতেমার ঘরে একটা সুন্দর চাদর ছিল, ওই চাদরটা বের করে এনে দিল বেলালের হাতে। বেলাল, ওই লোকটাকে চাদরটা দিয়া দাও, ওই চাদরটা নিয়ে এসে চলে যাও, এর বেশি আমার আমি ফাতেমার কাছে আর কিছুই নাই। বেলাল বলল, ও বাবা, এই চাদরটা নিয়ে তুমি চলে যাও, আর ফাতেমার কাছে চাদর ছাড়া আর কোনো কিছুই নাই। লোকটা ডাক দেয়া বলে, গো মা ফাতেমা, আমি আপনার কাছে খাবার চাইলাম, আপনি আমাকে একটা চাদর দিলেন, এই চাদরটা দিয়ে আমি কি করব? ও যুবকের দল, এরপর দেখা যায় হযরতে ফাতেমার গলার একটা হার ছিল। সুবহানাল্লাহ বলেন। হযরতে ফাতেমার গলার মধ্যে একটা হার ছিল, এ হার খুলে দিয়ে বেলালের হাতে দিয়ে দিলেন, বেলাল, ওই হার ওই ব্যক্তিটাকে দিয়ে দাও, এই হার আমার আর দরকার নাই, ওই হারটা বিক্রি করে সে তার আহার কিনে নেবে। বেলাল ওই লোকটাকে হারটা, গলার হার ওই লোকটার হাতে দিয়ে বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ উপহার ফাতেমা তোমাকে দিয়েছে, এই হারটা নিয়ে তুমি যাও, বাজারে বিক্রি করে এই হারটা দিয়ে যত টাকা পাইবা ওই টাকা দিয়ে তোমার পরিবারের জন্য, তোমার নিজের জন্য খাবার কিনো, কাপড় কিনে নিও, বস্ত্র কিনে নিও। ওই লোকটা মনের খুশিতে এই হার নিয়ে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবীর দরবারে গিয়ে বললেন, নবী গো, ও মায়ার নবী, দেখেন না আপনার মেয়ে ফাতেমা ওনার গলার হারটা আমাকে দিয়ে দিয়েছে। আমার নবী কেমন নবী গো, আমার নবী দেখেন, হায়রে আমার ফাতেমার শেষ সম্বল গলার হার, ওই গলার হার ফাতেমা দিয়ে দিল। ওই গলার হার দেখে আমার নবীর চোখ মুবারক থেকে জোর জোর করে পানি পড়তে লাগলো। আমার নবীর চোখের পানি দেখে ওই লোকটা বিচলিত হয়ে গেল। লোকটা মনে মনে চিন্তা করলো, আমার নবী কষ্ট পাইল কিনা ফাতেমার গলার হার দেখা। লোকটা বলেন, নবী গো, ও নবী, আপনি কেন কাঁদেন? নবী আমার বলেন, রে পাগলা, আমার ফাতেমা জীবনের শেষ সম্বলটা তোরে দিয়ে দিল। এমন উপহার পাইলি রে পাগলা, যেই হার যেই হার যেই হার তোর হাতের মধ্যে দেখলাম। নবী আমার বলেন, এই হার কিনতে গিয়ে যদি দুনিয়ার সমস্ত মানুষ টাকা দিয়ে পয়সা দিয়েও যদি এই হারের মধ্যে শরীক থাকে, অর্থাৎ এই হার যার হাতের মধ্যে যাবে, এই হারের মধ্যে যার অংশ থাকবে, নবী আমার বলেন ওই হারের সাথে যাদের যাদের সম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত একটা মানুষকেও কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আগুনে ফুরাইবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীজির প্রেম চাই কি চাই না? আমরা উলিয়া উলিয়ার প্রেম চাই কি চাই না? হযরতে ফাতেমার হার নিয়ে নিলেন, সুবহানাল্লাহ বলতেন না? আর আমাদের দেশে এখন কি করে দেখেন, যদি কোনো ভিক্ষুক আইসা ভিক্ষা চায়, বাপরে বাপ, চেহারাটা এমন একটা কালা করে। ভিক্ষুকরে কখনো ধমক দিবেন না, মনে রাখবেন। না থাকলে সুন্দর করে আমার কাছে নাই, আল্লাহর রাস্তে মাফ করে। প্রায় সময় দেখা যায় হায়রি এই রাস্তাঘাটে, বিভিন্ন সময় রাস্তাঘাটে দেখি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বয়সের বৃদ্ধ মহিলারা ভিক্ষা করে। যে বয়সে মহিলারা ছেলের বউয়ের কাছে, নিজের মেয়ের কাছে সেবা যত্নে থাকার কথা, ওই মহিলারা লাঠি নিয়ে নিয়ে রাস্তায় হাঁটে আর ভিক্ষা করে। দেখলে চোখ দিয়ে পানি জোর জোর করে পড়ে, বুকে কষ্ট লাগে। যে অনেক সময় অনেক মহিলাদেরকে জিগায়, আপনার ছেলে মেয়ে নাই? বলে আছে। তো কি করে? বলে হুজুর আমার সন্তান এক একজন কোটিপতি, লাখপতি, বড় অফিসার, ডাক্তার, মাস্টার, কিন্তু আমি মাকে ঘরে জায়গা দেই না। নাউজুবিল্লাহ কইতেন না? ওইদিকে যাব না, প্রধান অতিথি মা সম্পর্কে আলোচনা করে গেছেন, ওইদিকে যাচ্ছি না। এই সময় আপনারা কখনো ভিক্ষুকদেরকে গলা ধাক্কা দিবেন না, ভিক্ষুকদেরকে কখনো ধমক দিবেন না, ভিক্ষুক দেখলে দৌড়াইয়া পাল পালিয়ে যাবেন না। আর বাড়ি থেকে বের হলে কয়েকটা টাকা বাংতি পকেটে নিয়ে বের হবেন। আপনাকে বড় লোক বানাইছে কে? তাকে ফকির বানাইছে কে? মনে রাখতে হবে, সকালবেলার ফকির ধনী সন্ধ্যাবেলা। যিনি আপনাকে ফকির বানাইছে তিনি আপনাকে ধনী বানাইতে পারে, আর যিনি আপনাকে ধনী বানাইছে তিনি আপনাকে ফকির বানাইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, কোনো এক কারণে সুলাইমান আলাইহিস সালাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব আবার ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন। এই জন্য কখনো ভিক্ষুকদেরকে ধাক্কা দিবেন না। নবী আমার বলেন, ধনীদের ধনীদের চাইতে গরিবরা পাঁচ শত বছর আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, আমার নবীর চাইতে গরিব কি এখানে কেউ আছেননি? এখানে কেউ আছেন যে তিন দিন পর্যন্ত ঘরে খাবার নাই? একজন হাত তুলেন যে আমার ঘরে তিন দিন পর্যন্ত খাবার নাই। কেউ আছেন? নাই। আচ্ছা, এখানে কেউ আছেন যে খেজুর পাতার ঘরে থাকেন? আছেন আপনারা যে খেজুর পাতা খেজুর পাতার ঘরে থাকেন? কেউ আছেন? এমন কেউ আছেন যার ঘরে বালিশ নাই? এমন কেউ আছেন যার ঘরে তোষক নাই? প্রত্যেকের ঘরে আছে। তাহলে আপনি নবীর চাইতে গরিব হলেন কোন দিকে? সবর করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? বেশি দেরি করবো না, শেষ করে দেব। আমার নবী ওই গলার হার দেখে জোর জোর করে চোখের পানি পালায় কান্দে। আমার নবী বললেন, পাগলা যাও, এই হারটা তুমি নিয়ে যাও, এই হার বিক্রি করে তুমি তোমার খাবার কিনে নিবা, কাপড় কিনে নিবা। নবীর মেয়ের গলার হার সাহাবীরা তরতর করে দেখতে লাগলেন চোখ দিয়ে। হযরতে আম্মার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আপনি যদি হুকুম দেন আপনার মেয়ের গলার হার আমি এই পাগলার কাছ থেকে কিনে নিতে চাই। আমার নবী বললেন, সমস্যা নাই আম্মার, তুমি যদি এই গলার হার কিনে নাও কোনো সমস্যা নাই। এবার হযরত আম্মার ওই লোকটাকে ডাক দিয়ে বলে, পাগলা, ওই নবীজির মেয়ের গলার হার কত টাকা হলে তুমি বিক্রি করে দেবা? এবার ওই লোকটা ডাক দিয়া কই, ভাই, এই হারের দাম কত আমি জানি না, তবে এতটুকুই জানি এই হার গলার হার যদি আমি বিক্রি করে আমি যদি দুই বেলার খাবার আমি সংগ্রহ করতে পারি, এটাই হবে আমার জন্য যথেষ্ট। হযরত আম্মার বলেন, রে পাগলা, এই হার আমি কিনে নিতে চাই। হযরত আম্মার বলেন, আমি এই হারের বিনিময়ে আমি তোমাকে একশত দিরহাম দিব। শুধু তাই নয়, আমি আম্মারের একটা যুদ্ধের পোশাকও আমি তোমাকে দেব। শুধু তাই নয়, আমি আম্মারের সব চাইতে দামি উট, যেই উট নিয়ে আমি যুদ্ধের ময়দানে যাই, ওই উটটাও আমি তোমাকে দিয়ে দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আম্মার ওই লোকটাকে ডাক দিয়ে বললেন, গলার হারটা আমাকে দিয়ে দাও। নবীজির মেয়ের গলার হার, নবীজির মেয়ে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। হযরত আল্লাহর নবী বলেন, আমার মেয়ে হচ্ছে সাইয়্যিদাতুন নিসা, সমস্ত মেয়েদের সর্দারনি, আহলিল জান্নাহ। হাশরের ময়দানে যখন আমার আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবেন, ওই জান্নাতের মহিলাদের সর্দারনি হবে হযরত ফাতেমা। অন্য এক হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের মহিলাদের সর্দারনি হবেন ফাতেমা, আর জান্নাতের যুবকদের সর্দার হবে হযরত হাসান, হযরত হুসাইন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে আহলে বায়াতের প্রেম আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হযরত আম্মার এই হারটা কিনে নিলেন, বিনিময়ে একটা উট, একশত দিরহাম এবং একটা দামি জামা কিনে নিলেন। নেওয়ার পরে হযরত আম্মার এই গলার হারটা নিয়ে হাতের মধ্যে করে ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে গিয়ে হযরত আম্মারের একটা গোলাম ছিল, যার নাম ছিল সাহার। ওই সাহারকে বলে, এই সাহার, এই গলার হারের বিনিময়ে আজকে আমি এত খুশি, নবীজির মেয়ে হযরত ফাতেমার গলার হারটা আমি ক্রয় করতে পেরেছি। এই হারটার কারণে আমি তোকে আজকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। শুধু তাই নয়, নবীর মেয়ে ফাতেমা হযরতে ফাতেমা তুজ জোহরা, এই হার আমি রাখতে পারবো না, এই হারটা নিয়ে আমার রসুলের দরবারে চলে যাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হযরত আম্মার এই হার নিয়ে আমার নবীর দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরত আম্মার আপনার মেয়ের গলার হার ফিরিয়ে দিয়েছে, আম্মার রাখবে না। আমার নবী বললেন, রে গোলাম, এই হারটা নিয়ে আমার ফাতেমার কাছে চলে যা, আমার ফাতেমাকে গিয়ে বলবা এই হারের বিনিময়ে ওই লোকটাকে যা কিছু দেওয়ার সব দেওয়া হয়ে গিয়েছে, এই হারটা নিয়ে আমার ফাতেমার কাছে চলে যা। ওই গোলাম এই হার হাতের মধ্যে নিয়ে ফাতেমার দরবারে চলে গেলেন। ডাক দিয়ে বলে, ফাতেমা, ও ফাতেমা, নেন আপনার হার আবার ফিরিয়ে নিয়ে আনেছি। ফাতেমা দেখে আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? ওই হারের বিনিময়ে ওই হার কেন ফিরিয়ে এনেছ? ওই গোলাম ডাক দিয়ে বলে, ফাতেমা, ওই ব্যক্তিটার কাছ থেকে আর হার কিনে নিয়েছিল হযরতে আম্মার। হযরতে আম্মার এই হার কিনে নেওয়ার পরে হযরতে আম্মার আপনার হার আমাকে দিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। শুধু তাই নয়, এই হারের কারণে আমাকেও সে মুক্ত করে দিয়েছে, আমাকে আপনার গোলামি করার জন্য পাঠিয়ে দিয়েছে। হযরতে আম্মার এই হার নিয়ে হযরতে ফাতেমার কাছে যখন ওই গোলাম নিয়ে আসলেন, হযরতে ফাতেমা ওই হারটাকে হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে একটা মুচকি হাসি দিলেন আর ডাক দিয়ে বলে, রে গোলাম, এ গোলাম, দেখো না যে হার আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছিলাম, যে হার আমি ওই মুসাফিরকে দিয়ে দিয়েছিলাম, এই হার আবার আমার কাছে ফিরে আসলো। এবার ওই গোলামটা মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ বলেন না। ফাতেমা বলে, তুমি কেন হাসো? ওই গোলামটা ডাক দেয়া বলে, ফাতেমা, ও ফাতেমা, আমি ছিলাম ওই আম্মারের গোলাম, যদি আপনার হার আজকে ওই মুসাফিরের কাছে না যাইতো আর ওই মুসাফিরের কাছ থেকে যদি আম্মার হারটা কিনে না নিত, তাহলে আমি ওই আম্মারের গোলাম হয়ে থাকতাম। ও ফাতেমা গো, আপনি যেমন দামি, আরে আপনার সাথে যেইগুলা আছে ওইগুলাও দামি। আপনার হারের কারণে আজকে আমাকে আম্মার দাসত্ব থেকে, গোলাম থেকে মুক্ত করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবকের দল, আলোচনা দীর্ঘায়িত করব না, বলতেছিলাম ওই ফাতেমা তুজ জোহরার ব্যাপারে আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার ফাতেমারে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দিল, আর কেউ যদি ফাতেমাকে খুশি করে সে যেন আমি নবীকে খুশি করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ফাতেমারে প্রতিদিন না দেখলে আমি নবীজির ভালো লাগতো না। ও যুবক, দেখবেন যে ঘরের মধ্যে মেয়ে আছে, বাবা মেয়েগুলারে বেশি আদর করে, আর ছেলের ছেলের চাইতে বাবা মেয়েগুলাকে বেশি আদর করে। কেন আদর করে জানেননি? কারণ ওই মেয়েগুলা একদিন স্বামীর বাড়িতে চলে যাবে। যে মেয়েটা ছোট থেকে লালিত পালিত হয় মায়ের কুলে বাবার কুলে, ওই মেয়েটার যখন একটা প্রাপ্ত বয়স হয়ে যায়, ওই মেয়েটা স্বামীর বাড়ি চলে যায়। মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা ছেড়ে স্বামীর বাড়িতে চলে যায়, বাবার বাড়িটা ওই মেয়েটার জন্য পর হয়ে যায়। আমার নবী মেয়েকে সবচাইতে বেশি আদর করতেন, বিশেষ করে ফাতেমাকে বেশি আদর করতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, কেউ যদি আপনার ফাতেমা হাসান হুসাইন আলীকে কষ্ট দেয়, ও নবী গো, তারা যেন আমি আল্লাহকে কষ্ট দিল। আর যদি কেউ আপনার ফাতেমাকে খুশি করে, ফাতেমাকে ভালোবাসে, হাসান হুসাইনকে ভালোবাসে, তারা যেন ফাতেমা আর হাসান হুসাইনকে ভালোবাসলো না, তারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আদার গরে নবী তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আদার গরে নবী তুমি, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।